না, একটা কাজ করুন, ওনারা এবার জাজমেন্টটা দিক, দিয়ে ওনারা নিজেরাই ফাঁসিটা দিয়ে দিক। ওর ক্ষেত্রে উনি রাজনীতি করেছেন, আমরা কেউ রাজনীতি করিনি। আমরা কেউ বলিনি রিজানুর পরিবারের রূপবানুরকে এমএলএ করা হোক, উনি করেছেন। ক্ষমতার দম্ভ যে যতদিন দেখাচ্ছেন, মনে রাখবেন ক্ষমতার কিন্তু পতন আছে। মাননীয় কুণাল বাবুকে রেসপেক্ট দিয়েই বলছি, ওনাকে কিন্তু আমি কখনো দেখিনি রিজানুরের কাণ্ডে ওনাকে উদ্বেলিত হতে, আমি দেখিনি।
ঠিক।
তাপসী মালিকের কাণ্ডের ঘটনা ওনাকে আমি দেখিনি। হ্যাঁ, সুতরাং আজকে ওনারা এত বড় বড় কথা বলছেন, তখন যারা প্রকৃত লড়াই করেছিল তৃণমূলের হয়ে নয়, একজন বাংলার নাগরিক হিসেবে প্রচুর মানুষ আছেন, আমরা এক কয়েকজন নই, প্রচুর মানুষ, তারা সব সঠিক ঘটনাটা জানেন। আমার কথাটা হলো খুব পরিষ্কার, রাজনীতির লোক রাজনীতি করতে পারে, সেটা নিয়ে আমার কিছু বলার নেই, কিন্তু একজন মন্ত্রী বা নেতা বড় মাপের, তারা যখন একটা সমাজে এই ধরনের বার্তা দেন, সেটা কি জনমানসে খুব ভালো প্রতিক্রিয়া হয়? ওনারা হয়তো ভাবছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য এইসব বলছেন, ভাবছেন দারুণ হচ্ছে, হয়তো প্রচুর লাইক পাচ্ছেন ফেসবুকে, কিন্তু আসলে কিন্তু তারা তাদের, আমি আবারও বলছি, তাদের যে তৃণমূল নামক যে দলটি আছে তার সর্বনাশ করছে। এই ঘটনাটা একজনের দ্বারা হতে পারে না, এটা ডাক্তারদের কথা, এটা গোয়েন্দা বিভাগের যারা তাদের অনেকের কথা ছিল প্রথম দিকে, এবং যারা প্রাক্তন গোয়েন্দা প্রধান তাদের কথা ছিল। তাহলে এই বাদবাকি ব্যক্তিরা কারা? এদেরকে কেন বাঁচানোর জন্য সরকার এত উদ্গ্রীব হচ্ছেন? এটা তো আমাদের কারোর বোধগম্য হচ্ছে না। এটা ওনারা বুঝেছেন, যারা যারা এই ধরনের উক্তি করছেন তারা নিশ্চয়ই বুঝেছেন কেন বাঁচাতে চাইছেন, সেই জন্য হয়তো তারা রেগে টেগে এইসব বলছেন। তো মৃতার পরিবারের গার্জিয়ানরা এটা বলে থাকেন যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আমরা স্যাটিসফাইড না। এটার মধ্যে কি এমন অপরাধ হয়ে গেল আমি বুঝতে পারছি। আজকে যদি কেউ বলে থাকেন কোনো একজন নাগরিক এবং এরকম একটা মর্মান্তিক অবস্থায়, তাহলে তার এত অপরাধ যে তাকে সবাই মিলে আক্রমণ করে যাবে এই ধরনের নোংরা ভাষা দিয়ে।
হ্যাঁ, টাকা চাই, টাকা চাই।
ওনাদের ভাষা জ্ঞানটাও কমে গেছে আমি মনে করি। আমি মনে করি ক্ষমতা মানুষের সুস্থ সংস্কৃতিটাকে নষ্ট করে দেয়, সুস্থ চিন্তাটাকে নষ্ট করে দেয়। এই সমস্ত মানুষ আমি মনে করি না। শোভনদেব চট্টোপাধ্যায় একজন, আমি ব্যক্তিগতভাবে ওনাকে শ্রদ্ধা করি। কেন? উনি শুধু একজন মন্ত্রী নন, উনি ভালো কুস্তিবিদ, উনি একজন অসাধারণ কবি। তো সেই মানুষগুলো যখন এই ধরনের কথা বলেন, তখন না সমাজের কাছে আমরা সত্যি সত্যি হতাশ হয়ে উঠি যে আমরা কারা আমাদের রাজ্যটা শাসন করছে, কারা? যদি নেতা মন্ত্রীরা এই ধরনের কথা বলেন,
মানে ওনাদের কি মন নেই? আমি জিজ্ঞাসা করছি।
হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছি আমরা। ওনারা গিয়ে না একটা কাজ করুন, ওনারা এবার জাজমেন্টটা দিক, দিয়ে ওনারা নিজেরাই ফাঁসিটা দিয়ে দিক। হ্যাঁ, তার জন্য কোর্টের দরকার নেই।
সেটা মুখ্যমন্ত্রী বলেছেন, আমার হাতে থাকলে আমি ফাঁসি দিয়ে দিতাম।
কোর্ট নিজে হ্যাঁ, ফাঁসি দিয়ে দিতেন, খুব ভালো কথা। উনি এরকম প্রতিবার বলেন, প্রতিটি ক্ষেত্রে বলেন। কেন? জনমানসে উনি দেখান আমি কতটা সেন্সিটিভ এই সমস্ত ইস্যুতে, আমি কতটা কঠোর। কিন্তু সেই মানুষটির যখন বা তার দলের অ্যাক্টিভিটিস যখন দেখি, তার দলের সাঙ্গপাঙ্গরা এসে যখন ভাঙচুর করলো আরজি করে, তখন তো উনি চুপ থাকেন, তখন তো কিছু বলেন না। এবং তখন এই সমস্ত নেতামন্ত্রীরা কিছু বলেন না যে না, এগুলো করা অন্যায় হয়েছে, এটা ভাঙাটা অন্যায়, সব চুপ হয়ে থাকে। আমার খালি এইটুকুই বলছি যে ক্ষমতার দম্ভ যে যতদিন দেখাচ্ছেন, মনে রাখবেন ক্ষমতার কিন্তু পতন আছে।
আমি বলছি রিজওয়ানুরের ঘটনা আপনি সব থেকে ভালো বলতে পারবেন, আপনারা তখন ছিলেন বিভিন্ন প্রতিবাদ সভায়। আমি বলছি রিজওয়ানুরের ঘটনা নিয়ে রাজনীতি হয়নি?
দেখুন, উনি মাননীয় মুখ্যমন্ত্রীর একটা ভালো গুণ ছিল বিরোধী নেত্রী হিসেবে, উনি যে কোনো জিনিসটা, আম যদি গাছ থেকে পড়ে যায় ওটা নিয়েও রাজনীতি করতে পারতেন, এবং সেটা এখনো করেন। এটা আমি দোষ দেখছি না, কিন্তু রাজনীতিবিদ উনি এটা করতেই পারেন। রিজিয়ানুরের ক্ষেত্রে উনি রাজনীতি করেছেন, আমরা কেউ রাজনীতি করিনি। আমরা কেউ বলিনি রিজানুর পরিবারের রূপবানুরকে এমএলএ করা হোক, উনি করেছেন। আমরা কেউ মঞ্চে তুলে ধরিনি রিজানুরের মাকে, কারণ আমরা জানতাম ওই বৃদ্ধার মানসিক অবস্থা। রিজানুরকে আমি ব্যক্তিগতভাবে চিনতাম, যেহেতু ও গ্রাফিক্সের কাজ করতো, ইনফ্যাক্ট আমার বাড়িতেও এসছে। তো সেই ছেলেটির যখন ওরকম মর্মান্তিক মৃত্যু হলো বিভিন্ন কারণে, তৎকালীন সরকারের যে অবস্থান ছিল সেটাকেও আমি সাপোর্ট দিইনি। এবং আমি বলছি, আজকে বলতে বাধ্য হচ্ছি, মাননীয় মমতা ব্যানার্জি সেটা নিয়ে তখনও রাজনীতি করেছেন, কিন্তু বিরোধী হিসেবে আমি বলবো উনি সঠিক জায়গা নিয়ে কাজটা করেছেন।